বিয়ের আগে ঠিকুজি কুষ্টি বিচার করুন বা নাই করুন, থ্যালাসেমিয়া পরীক্ষা করানো জরুরি। এমন আবেদনকে সামনে রেখেই বিশেষ কর্মসূচি গ্রহণ করল ব্লাড ডোনার্স ফোরাম। রবিবার সন্ধ্যায় রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে এ বিষয়ে একটি বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে প্রয়োজন বিয়ের আগে বাহক পরীক্ষা। সেই কথাকে সামনে রেখেই এদিন রেজিস্ট্রি করা দম্পতি সৌমেন দাস ও সৌমি দে হাজির হন এই কর্মসূচিতে। তারা স্বাক্ষর করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার নেন ও সকল স্তরের মানুষের কাছে আবেদন করেন বিয়ের আগে বাহক পরীক্ষা করার। তাদের কথায়, থ্যালাসেমিয়ার বাহক পরীক্ষা বিনামূল্যে করতে পারলে সর্বস্তরের মানুষ এই পরীক্ষা করতে পারবেন এবং এতে করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার স্বপ্ন সার্থক হবে। পাশাপাশি এদিন আন্তর্জাতিক মাতৃদিবস ও নার্স দিবস উপলক্ষে তাদের ভূমিকা নিয়েও আলোচনা করা হয় এদিনের সভায়। মায়েরা চাইলে এই উদ্যোগ খুব তাড়াতাড়ি সাফল্যের মুখ দেখবে বলেও আশাবাদী উদ্যোক্তারা। এদিন সৌমি দে কি বলেছেন শুনুন।
আপনার নাম?
তাপসী, একটা স্টিল ছবি, তাপসী, স্টিল ছবি একটা
আমার নাম সৌমি দে।
আজকে আপনি এখানে কি উদ্দেশ্যে?
আজকে আমরা রেজিস্ট্রি করেছি, তো এখানে রেজিস্ট্রি স্যারের সাথে এসেছি। তো স্যারের স্যার বললেন এখানে এখানে অনেক গুণীজনেরা আছেন। আর এখানে বিষয়টা হচ্ছে এখানে থ্যালাসেমিয়া মানে নিয়ে আজকে যেহেতু আন্তর্জাতিক নারী দিবস এবং মাতৃ দিবস, সেই কারণে থ্যালাসেমিয়া পরীক্ষাটা যাতে আগে করা হয়, বিয়ের সামাজিক বিয়ের আগে যাতে করা হয়, সেই বিষয়ে আমরাও উদ্যোগী এবং আমরা চাই যে সমাজ যাতে বিনামূল্যে সেই মানে সরকার যাতে বিনামূল্যে এই পরীক্ষাটা করে দেওয়ার সুযোগ করে দেয়, যাতে সবাই সামাজিক বিয়ের পূর্বে এই পরীক্ষাটি করে তারপরেই সেই দিকে আগায়, যাতে ভবিষ্যতে সেই বাহক হিসাবে সেটা না ছড়ায়। এবং এর পাশাপাশি আমরা উত্তর দিনাজপুরকে থ্যালাসেমিয়া মুক্ত করার জন্য আজকে এই অঙ্গীকার নিয়ে এখানে স্বাক্ষর করেছি।
অঙ্গীকার।
পাশাপাশি ফোরামের আজীবন সদস্য তাপসী পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমি তাপসী পাল, ফোরামের আজীবন সদস্য।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি?
থ্যালাসেমিয়া মুক্ত করার জন্য বিয়ের আগে বাহক পরীক্ষা উদ্যোগ নেওয়া হয়েছে। আজ আন্তর্জাতিক নার্স দিবস এবং মাতৃ দিবস। এই আজ আন্তর্জাতিক নার্স দিবস এবং মাতৃ দিবস
দুজনেই তারা।
এবং নার্সরা উপস্থিত ছিলেন।
তবে সারা দেশের মধ্যে uttar dinajpur জেলা যদি থ্যালাসেমিয়া মুক্ত হতে পারে, সেক্ষেত্রে বিপুল পরিমাণ রক্ত সংকট আর দেখা দেবে না। থ্যালাসেমিয়া নিয়ে কোনো শিশুই আর জন্মাবে না। থ্যালাসেমিয়ার বাহক চিহ্নিত করে প্রয়োজনে বিবাহ বাতিল করা জরুরি, অন্যথায় শিশু এবং অভিভাবক অভিভাবিকারা আজীবন রক্ত সংকটে ভুগবেন এবং অকালে শিশুটির প্রাণ যাবে। এখন দেখার নারী পুরুষেরা আগামী দিনে এই কাজে এগিয়ে আসেন কিনা।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.